প্রতিবাদ থেকে না সরে যায়। আর এটি কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন কিংবা কারো প্রোগ্রাম নয়, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থী তথা সারা বাংলাদেশের ছাত্রদের প্রোগ্রাম। ছাত্রদের দায়িত্ব এই ঘটনার ন্যায় বিচার নিশ্চিতের জন্য কথা বলা, প্রতিবাদ করা, রাজপথে নেমে আসা। তাই আমরা আহ্বান জানাবো এই ধরনের ঘটনা সব প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে সবাই যেন সোচ্চার থাকে, প্রতিবাদ করে। আর এখানে যারাই এখানে অনশন করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় মাইম অ্যাকশন সহ বিভিন্ন ছাত্র সংগঠন প্রোগ্রাম করেছে, আমরা মনে করি তারা আমাদের ভাই বোন, তারা প্রোগ্রাম করেছে, সবাই মিলেমিশে এভাবেই প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। ডাকসুর ভিপি হিসেবে
আজকের এই প্রোগ্রাম থেকে আগামী দিনের কর্মসূচি হচ্ছে আগামীকাল এগারোটায় রাজু ভাস্কর্যে।
আচ্ছা, কালকে দুপুর এক আমরা প্রথমে যেহেতু এগারোটায় এগারোটায় দিয়েছিলাম, তো অন্য যে সংগঠনের প্রোগ্রাম থাকায় আমরা একটু কারেকশন করে আমরা দুপুর বারোটায় আমরা হচ্ছে টিএসসি থেকে আমাদের বিক্ষোভ মিছিলটি শুরু করব। ধন্যবাদ। দুঃখিত, অপরাজেয় বাংলা কলেজের থেকে আমরা আমাদের মিছিলটি শুরু করব। ধন্যবাদ।
একদম ক্লিয়ার করে একটা
যে বলবে একজন বলবে অথবা এটি দুইটা তিরিশ পর্যন্ত স্থায়ী হবে। আমাদের প্রোগ্রামের সামনে আপনারা এসে এইভাবে আমাদের প্রোগ্রামকে বন্ধ করে দিলেন, এটা যৌক্তিকতা। আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তেতাল্লিশ হাজার শিক্ষার্থীদের মধ্যে আমরাও আমরাও শিক্ষার্থী। আপনি কিভাবে আপনি ডাকসুর একজন ভিপি হয়ে কিভাবে এরকম এটি কাজ করতে পারেন? নাটক না?
এই লঙে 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 লঙে।
ভাই আপনি একটু সরেন, আমরা একটু ছবিটা নেই। ভাই এদিকে।